আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সবার প্রতি শুভকামনা। এই তো আজ আপনাদের সাথে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়ে গেছে আমি Ohirmaar kitchen and lifestyle. আজ অনেক বৃষ্টি পড়ছে, বাহিরে বৃষ্টি হচ্ছে, চারপাশের বৃষ্টির পানিতে একদম থই থই করতেছে। দেখেন বৃষ্টির দিনে আসলে অনেক ভালো লাগে, বৃষ্টির দিনটা আমাদের অনেক পছন্দের সবাইরে। বৃষ্টি আসলে আসলে কেন জানি মনেতে অনেক শান্তি শান্তি লাগে এবং অনেক ভালো লাগে। এই তো দেখেন বৃষ্টি দেখার জন্য বা বৃষ্টিতে একটু ভেজার জন্য বাইরে বের হয়ে আসলাম। তো বাহিরে দেখতেছি যে আমাদের একটা ডাঁটা শাক অনেক সুন্দর। দেখেন এই তো বৃষ্টির পানি পড়ে এটাতে পাতাগুলো তাকে ময়লা ছিল, এখন একটু ময়লা নাই এবং গাছটা এদিক ওদিক দুলতেছে, চারপাশে প্রচুর বাতাস, বাতাসের জন্য আসলে ভালোই লাগছে দেখতে। তো এই তো যাক, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আরও আগেও একবার ভিডিওতে দেখিয়েছিলাম, এই গাছ থেকে মরিচ নিয়েছিলাম, এখন আবার ফুল করে আবার মরিচ ধরেছে। তো দেখেন বন্ধুরা, এখান থেকে মরিচ নেব। আসলে গাছগুলো অনেক ভালো লাগতেছে, সুন্দর দেখাচ্ছে। আপনাদের যাদের এরকম আশেপাশে খালি জায়গা আছে, তারা এরকম বস্তার মধ্যে কিংবা ক্যারেটের মধ্যে এরকম মরিচ গাছ যদি লাগিয়ে রাখেন, তাহলে প্রয়োজনের সময় মরিচ নিতে পারবেন বা ব্যবহার করতে পারবেন এগুলো থেকে। তো এই তো বন্ধুরা দেখেন, আমি মরিচ নেওয়ার সময় দেখতেছি যে উপরে আম গাছ আছে, আম গাছ থেকে একটা আম পড়ছে। এই তো আমটা দেখতে অনেক সুন্দর, একদম পাকা আম, মাত্র পড়লো। তো এখন যাই হোক আমিও বের হলাম, আমটাও পেলাম। তো এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি, সুন্দর একটা আম, একদম পাকা তুলতুলে আমটা ছিল। তো বন্ধুরা যাই হোক আমটা আমি নিয়ে নিলাম। এই তো তো তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হলো আমাদের একটা গেটের পাশে একটা ফুল গাছ, এখানে অনেক সুন্দর সাদা ফুল ফুটে থাকে। আজ খুঁজতেছি কোনো ফুল আছে কিনা, দেখতেছি আজকে কোনো ফুল নেই। তো ভাবলাম আপনাদের সাথে যদি ফুল থাকে তাহলে শেয়ার করব, এখন তো কোনো ফুল নেই তাই শেয়ার করতে পারলাম না। যাই হোক পাতাগুলো দেখতে অনেক সুন্দর, আর বৃষ্টির পানি পড়ে পাতাগুলো একদম স্বচ্ছ হয়ে আছে, দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। এই তো দেখেন একটু কলি আসতেছে ফুলের, এখনো ফুল ফোটে নাই, কয়েকদিন পর ফুটবে। যাই হোক আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে বলেন তো আমাদের এই গাছগুলো? এই তো দেখেন আমি তারপর ঘরের পিছন দিয়ে চলে গেলাম, দেখতেছি আমাদের ঘরের পিছনে একটা জমি আছে, এই জমিটার মধ্যে অনেকগুলো লতা পাতা ভরে আছে এবং এখানে কিছু ফুলের গাছ ফেলে দিছিলাম। তো ওই ফুলগুলো একদম ছড়িয়ে পুরোটা জমি জুড়ে গেছে। ফুল গাছগুলো থেকে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো দেখতে একদম সূর্যমুখীর মতো। তো সূর্যমুখীর ছোট সাইজ যেটা ওইটাই, তো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে দেখেন। তো যাই হোক বন্ধুরা, তো এখন ফুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই আপনাদের সাথে সাথে শেয়ার করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো দেখেন অনেক সুন্দর ফুল ফুটে আছে, আর পুরাটা ক্ষেত জুড়ে এই ফুলগুলা কিন্তু আছে। তো ফুলগুলো আসলে দেখতে অনেক সুন্দর, কাছ থেকে ভিডিওতে এতটা সুন্দর আসতেছে না, কিন্তু কাছ থেকে দেখতে আসলে মনোমুগ্ধকর লাগছে। তো দেখেন গ্রামের দৃশ্য অনেকটাই সুন্দর। এই তো দেখেন চারপাশে সবুজ আর সবুজ। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সময় উপভোগ করতে হয় আমাদেরকে, বা আমরা উপভোগ করে আসলে অনেক ভালো লাগে, আনন্দিত হই। এই তো যাই হোক, অনেক ভালো লাগছে সবগুলা দেখে। তো আপনাদেরকে আমি গেট থেকে বের হয়ে বাইরের দৃশ্যটা দেখাবো। দেখেন আজকে বাহিরের দৃশ্যটা কেমন, বৃষ্টি হচ্ছে। আমি ছাতা নিয়ে বের হয়েছি, এখনো বৃষ্টি পড়তেছে। এতক্ষণ অনেক জোরে জোরে বৃষ্টি ছিল, কিন্তু এখন একটু বৃষ্টি কমছে, তার জন্য বের হলাম। দেখেন এই রাস্তাটাতে সবসময় যানবাহন কিন্তু চলতো, কিন্তু এখন যেহেতু বৃষ্টির কারণে যানবাহন বা রোডের কাজ চলতেছে, তার জন্য আর যানবাহন আসতেছে না। তো যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে বন্ধুরা। বন্ধুরা আপনাদের সাথে একটা বলছিলাম শেয়ার করবো আজ, সেটা হলো যেহেতু বৃষ্টি তার জন্য খিচুড়ি রান্না করলাম। এই তো খিচুড়ি নিচ্ছি। তো বন্ধুরা খিচুড়ি বাড়তে বাড়তে আপনাদের সাথে বলে যাচ্ছি যে বন্ধুরা যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন, সবাই আমার চ্যানেলটিকে লাইক এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, বেল আইকন বাজিয়ে সবসময় পাশে থাকবেন। আর দেখেন এই তো ফাইনালি খিচুড়ি নিয়ে নিলাম। এটা অনেক মজা ছিল খিচুড়ির সাথে। এখানে কাঁচামরিচ নিলাম, 2 পিস লেবু নিলাম, তারপর আচার নিলাম। সব দিয়ে আসলে খিচুড়িটা খেতে অনেক মজা। তো আপনারা কে কে এরকম বৃষ্টির দিনে খিচুড়ি খান একটু বলবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরাবর মতো আমার পাশে থাকবেন বা আমার সাথে থাকবেন। আপনারা যারা যারা ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।